সেনা সদস্যরাও ধৈর্যের সাথে সে বিষয়গুলো তারা দেখছেন এবং তারা এই জায়গাটিতে অর্থাৎ।
বাংলাদেশ নামের একটি ফুলের গন্ধে সুরভিত হোক গোটা পৃথিবী।
র'ক্তের বিনিময়ে হলেও দেশের স্বাধীনতায় আনন্দিত সাকিব খান। অর্থাৎ ১৯৭১ সালে পাক বাহিনীর থেকে এদেশ ছিনিয়ে আনলেও প্রকৃতপক্ষে আমরা স্বাধীন ছিলাম না, যে দাবি রেখেছিল একাধিক জনতা। কেননা পাকিস্তানের থেকে আমরা মুক্তি পেলেও ঠিকই স্বৈরাচারী সরকারের অধীনে থাকতে হয়েছে এদেশের জনগণের। অর্থাৎ এই আন্দোলনে প্রায় সকল জনতার মুখে একটাই ভাষ্য ছিল যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন স্বৈরাচারী সরকার। আর তাই হাজারো ছাত্রের রক্তের বিনিময়ে স্বাধীন করা এই দেশের বিজয়ে উল্লাসে ঠিক কি বলেছেন সাকিব খান, সে সকল বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গেই থাকুন। দেশের কোটা আন্দোলন শুরু হবার আগে সিনেমার হল প্রদর্শনের উদ্দেশ্যে দুবাইয়ে যাত্রা করেছিলেন সাকিব খান। আর তাই দেশের এমন করুণ পরিস্থিতিতেও সাধারণ জনতার পাশে নিজেকে উপস্থিত করতে পারেননি কিং খান। কিন্তু অনলাইনের মাধ্যমে ঠিকই প্রতিবাদমূলক স্ট্যাটাস দিয়েছিলেন তিনি। অর্থাৎ যথাসম্ভব ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন তিনি। অন্যদিকে হাজারো শিক্ষার্থীদের প্রাণ কেড়ে নিলেও বুকে সাহস রেখে প্রতিনিয়তই আন্দোলন চালিয়ে গেছেন সাধারণ শিক্ষার্থীরা, যার ফলাফল স্বরূপ আজকের স্বাধীনতা। অর্থাৎ হাজারো শহীদদের রক্তের বিনিময়ে এই প্রজন্মের পাশাপাশি পরবর্তী প্রজন্মকেও স্বাধীনতার পাহাড় ছুঁয়ে দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গদি ছেড়ে পালিয়ে যাওয়া মাত্রই বিজয় উল্লাসে মেতে ওঠে সারা দেশবাসী। এমনকি শেখ হাসিনার গদির সেই সোফাটিও একজন শিক্ষার্থীর হাতে উপরে তুলে বিজয়ের স্লোগান দিচ্ছিল। অর্থাৎ ১৯৭১ সালের সেই স্বাধীনতার আনন্দের মুহূর্তটি আবারও জাগিয়ে তুলল শিক্ষার্থীরা। এখন লক্ষ্য করার বিষয় হচ্ছে শিল্পী সমিতির অনেকেই ছাত্রদের সঙ্গে রাজপথে যুক্ত হয়েছিলেন। অর্থাৎ এই বিজয় উল্লাস যে তাদের জন্য সমপরিমাণ তা তো বলাই যায়। যদিও সাকিব খান নিজ অবস্থান থেকে ছাত্রদের সাথে যুক্ত হতে পারেননি, কিন্তু তিনি তো ঠিকই প্রতিবাদমূলক মন্তব্য করেছিলেন। অর্থাৎ এই বিজয় উল্লাস যে অন্যান্য সাধারণ জনতার মতো করে তার কাছেও আনন্দের একটা বিষয়, তাতে কোনো সন্দেহ নেই। যদিও বিগত সময় ব্যক্তিগতভাবে শেখ হাসিনাকে একটা রেসপেক্টের জায়গা দিয়েছিলেন কিং খান, কিন্তু অন্যায় মেনে নেওয়ার মতো মানুষ তিনি নন।